বাঁকুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল বিশপ প্রাইমারী গার্লস স্কুলের বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানে স্কুলের ছাত্রী থেকে অভিভাবক সকলের মধ্যে ছিল চোখে পড়ার মতো উৎসাহ ও উদ্দীপনা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
सचिन।
তুমি খুবই বিরক্তিকর। হয়তো তুমি ঠিক বলছো। তুমি খুবই বিরক্তিকর। হয়তো তুমি ঠিক বলছো।
কচিকাঁচাদের আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত পরিবেশনে ভরে ওঠে সমগ্র ভবন। শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রেও ছাত্রীদের এগিয়ে নিয়ে যেতে স্কুল কর্তৃপক্ষের এই নিরলস প্রচেষ্টা প্রশংসনীয়। প্রথম বর্ষের সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। স্কুল কর্তৃপক্ষ জানান, এই ধরনের অনুষ্ঠানে ছাত্রীদের মানসিক বিকাশ ও প্রতিভা প্রকাশের দারুণ সুযোগ রয়েছে। আজকের প্রতিযোগিতামূলক সমাজে শিশুদের ভেতরের প্রতিভা বিকশিত করতে এরকম আয়োজনের বিকল্প নেই। এমনকি পড়াশোনার মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হওয়া ছাড়াও খেলাধুলো, নৃত্য ও সঙ্গীত জগতেও নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে তারা।
इस संध्या में एक विशेष प्रोग्राम के लिए हम सब यहाँ पर उपस्थित हुए हैं। हमारे बिशप प्राइमरी स्कूल का आज की संध्या एनुअल प्राइज डिस्ट्रीब्यूशन और कल्चरल इवनिंग, एनुअल कॉन्सर्ट का प्रोग्राम है, जो अवसर देता है कि बच्चों के जो भी अचीवमेंट्स है उनको प्राइज डिस्ट्रीब्यूशन के द्वारा हम उनको इनकरेज करें। साथ ही साथ जो टैलेंट्स हमारे बच्चों के हैं, इस कल्चरल इवनिंग में होकर के उन टैलेंट्स को हमारे बच्चे म्यूजिक के द्वारा, डांस के द्वारा, ड्रामा के द्वारा वे हम सब के लिए प्रस्तुत कर सके।
एजुकेशन के साथ साथ ये कितना जरूरी है?
जैसे कि हम जानते हैं कि आज के समय में हमारे बच्चे सब स्पेशली गिफ्टेड रहते हैं। आवश्यक नहीं है कि हर एक केवल एकेडमिक्स में या पढ़ाई में आगे हो, और ये हमारा दायित्व है, हमारी रिस्पॉन्सिबिलिटी है कि हम इन बच्चों के हर एक टैलेंट्स को खोजें, उनको जानें और उन बच्चों को उन टैलेंट्स में इनकरेज करें ताकि भविष्य में वो उसमें आगे बढ़ सके।
भविष्य में कितना काम आएगा?
ये न केवल एक टैलेंट होता है, एक गिफ्ट होता है, परंतु आज के समय में हम देखते हैं म्यूजिक के क्षेत्र में, आर्ट के क्षेत्र में, डांस के क्षेत्र में आज के समय में बहुत सारे करियर ऑप्शंस ओपन हो गए हैं और अगर बच्चों को सही रीति से हम इनकरेज करेंगे तो अपने जीवन का ये इन टैलेंट्स के द्वारा भी करियर बना सकते हैं। Thank you.
অনুষ্ঠানটি হচ্ছে বিশপ প্রাইমারি গার্লস স্কুলের annual concert and prize distribution ceremony. আমাদের প্রথমে যেটা হচ্ছে যে সারা বছর ধরে আমরা একাডেমিক সাথে সাথে বিভিন্ন ধরনের কালচারাল কম্পিটিশন হয় এবং সেই কালচারাল কম্পিটিশনের অ্যাওয়ার্ড সেরেমনি হচ্ছে এটা। এবং পরবর্তীকালে যখন একাডেমিক শেষ জায়গায় পৌঁছায় তখন আমরা বেস্ট স্টুডেন্ট ঘোষণা করি, যেটা হচ্ছে একাডেমিক এবং কালচারাল দুটো দিক থেকে যারা বেস্ট সেই সমস্ত স্টুডেন্টকে আমরা এইখান থেকে অ্যাচিভমেন্ট তাদের নিই এবং তাদেরকে পুরস্কার ঘোষণা করি। কারণ আমাদের কাছে ওভারঅল যে ডেভেলপমেন্ট, সামগ্রিক যে বিশ্বাস, সেই বিকাশের দিকে আমরা নজর রাখি এবং সেই উদ্দেশ্যে আমাদের এই কারিকুলাম চলে। আমার নাম কামাখ্যা বিশ্বাস, আমি হচ্ছে এই স্কুলের সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।